হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব ঝটপট সবজি। আমাদের লাগবে কাঁকরোল, পটল, আলু, চিংড়ি মাছ। সবজিটা কিন্তু খেতে খুব মজা।
সেজন্য আমরা একটা হাঁড়িতে কিছু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব এখানে কিছু পেঁয়াজ কুচি। এখানে আমরা কিছু চিংড়ি মাছ ব্যবহার করব, সেই জন্য দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়ি। এখন দিব মরিচের গুঁড়ি, তারপর অল্প পরিমাণে পানি। এখন এগুলোকে ভালো করে কষানোর জন্য দিব, যতক্ষণ না তেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখন দিচ্ছি একটু আদা রসুন আর লবণ। এগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। আমাদের কিন্তু কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব সবজি। সবজিগুলোকে দিয়ে আমরা এখন ভালো করে মিক্সড করে নেব। এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমরা ঢাকনাটা খুলে দেখব। এখন আমরা এখানে দিয়ে দিব পানি, সবজিটা সিদ্ধ হওয়ার জন্য।
এখন আমরা আবার ঢেকে দিব। আমাদের কষানো হয়ে গেছে, পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন আমরা দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। এখন আমরা এটাকে ঢেকে দিব যতক্ষণ পানিটা না কমছে।
হয়ে গেল আমাদের সুস্বাদু মিক্সড সবজি। আপনারা এই গরমে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত মজা। আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।